হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে ব্লগটা কী নিয়ে, তো ক্যাপশন দেখে তো বুঝেই গিয়েছো। তো বেশি দেরি না করে ব্লগটা স্টার্ট করে ফেলেছি, আর তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা পুরো না টেনে দেখতে থাকো। তো চলো প্রথমে তো আমি রেডি হয়ে নিচ্ছি, জাস্ট সিম্পলভাবে রেডি হব। তো দেখো জাস্ট রেডি হচ্ছি। তো ওখানে আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তারপরে গ্লস টস বাগেরা বের করে নিলাম। তারপরে টিপ সিঁদুর যেটুকু এখনকার মানে পরতে হয় তো সেইটুকুই পরবো আমি। একটা সিম্পল একটা মালা পরে নিলাম। তারপরে হচ্ছে একটা টিপ তো পরেই নিয়েছি আগে দেখতেই পেলে, একটা মালা পরে নিলাম। আর যেটা আসল কাজ ওটা পরতে হবে। তো এই দেখো আমি সিঁদুর পরে নিলাম, হাত দিয়েই পরি আমি, তো সিঁদুর পরে নিলাম। তারপর পুরো লুকটা কমপ্লিট, জাস্ট এটাই হচ্ছে আমার লুক। তো দেখো তারপরে এখন আমরা সোজা বেরিয়ে পড়বো। আর এখানে দেখো আমরা বেরিয়েও পড়েছি। দেখো এই দেখো আমার মেয়ে একদম টুলটুল করে তাকিয়েছিল, দেখছো? আর এখানে দেখো ও হচ্ছে ওর একটা মাসিমণির কোলে বসে আছে। তো দেখো কোনো কাদাকাটি সিন নেই, আগেই বলেছি ও কম কান্না করে, যদিও খুব ঘুম পেলে আর খিদে পেলে কান্না করে, তার বেশিও কান্না করে না। আর এখানে আমি ওয়েদারটা একটু দেখালাম, জাস্ট অ লাগছিলো। আর এখানে আমি আমার মতো একটু পোজ দিয়ে নিলাম। তো দেখো আর এখানে আমার দাদার টোটোতে যাচ্ছিলাম, একদম সোজা বাড়ির উপর থেকে উঠে পড়েছিলাম, সেও যাচ্ছিলো ভাড়া মারতেই। তো বললাম একটু দাঁড়াতে, আমরা যাব। তো দেখো এখানে যাচ্ছি, আর এখানে টাউনে চলে আসলাম, আর একটু জাস্ট বাকি আছে। তো দেখো টাউনে ঢুকবো বলে এখন ঢুকিনি। তো দেখো আর ফাইনালি টোটো থেকে নেমে এখানে দাঁড়িয়ে একটু পোজ নিলাম। আর দেখো ওরা দুইজন মিলে ওই পাড়ে চলে গেছে আর আমাকে এখানে ফেলে থুয়ে চলে গেছে। আর আমি তো পার হতে পারি না, পার হতে আমার প্রচণ্ড ভয় লাগে, একদম সত্যি কথা। তারপরে আমি অনেকটা পরে পার হয়ে তারপরে দোকানে আসলাম। আর এখান থেকে অনেক কিছু কেনার আছে, চলো দেখো কি কি কিনি না কিনি, তো তোমাদের সাথেই শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখান থেকে ও ফার্স্টে ওর ক্রিম, আর এইখানে দেখো আমি আমার মেয়েকে একটু আদর করছিলাম, ও কোনো কান্নাকাটি করছিল না, তাও আমি একটু আদর করে দিয়েছিলাম। আর এই দেখো তারপরে ওর ফেস ওয়াশ ক্রিম সব নেওয়া কমপ্লিট হলো। তারপরে দিদি বললো যে মালা বের করতে, দিদি মালা নিবি, তো দিদি মালা নিতে নিয়েছিল। তো দেখে আমারও পছন্দ হয়ে গেল। আর প্রথমে যে মালাগুলো বের করেছিল ওগুলো পছন্দ হয়নি, তারপরে যে মালাগুলো বের করলো ওগুলো তো প্রতিটা মালা ওয়াও ছিল। দেখো একদম পুরো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে যতগুলো মালা ছিল না সবগুলো একদম জাস্ট ওয়াও ছিল। এখান থেকে আমি একটা আর দিদি একটা, দুজন দুটো নিয়ে নিয়েছিলাম। তারপর আবার কি, তারপর আবার ওখান থেকে বেরিয়ে সোজা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তারপর আরও অনেক কিছু কেনার আছে দেখো।
দেখতে থাকো কী কী কিনি। তো তারপরে আমার মেয়ের জন্য জামা কিনবো, যে কোনো একটা দোকানে ঢুকবো। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সব জায়গায় দেখি লিচু, শুধু লিচু, লিচুই বেশি। আর এমনি তো ফল ছিল। আর এই দেখো কত লিচু, লিচুগুলো দেখতে যাও লাগছিল না, খাওয়ার থেকে দেখলেই বেশি ভালো লাগে। দেখো একদম অনেক লিচু ছিল, দেখতেই কত সুন্দর লাগছিল, আমার কাছে তো দারুণ লাগছে। ভাবছিলাম তার জন্যই ভিডিওটা আমি আগে করে নিয়েছিলাম যে লিচুর ভিডিওটা আমি করবই। তারপরে আমি আমার মেয়ের জন্য জামা কেনার জন্য একটা দোকানে ঢুকলাম। তো দোকানে ঢুকলাম, দেখো বলছিলাম যে ওর গায়ে জামা হবে কি না, তো বললো যে ওর গায়ে জামা হবে না মনে হয়। তারপরে উনি একজন বের করে দিল, তো ওই জামাগুলো বের করছিলো। ওই জামাগুলো মানে গরমে অনেক কষ্টকর, মানে অনেক মোটা ছিল। তো পাতলা জামা চাইছিলাম যেহেতু, তো ওখানে ছিল না, ওই গেঞ্জিগুলো ছিল। আর এই যে দুটো ছিল, এই দুটো ছিল, এই দুটো ভাবছিলাম নিব, কিন্তু এই দুটো অনেক বড় হবে ওর, তো তার জন্যই নিলাম না। তারপরে উনি ওই গেঞ্জিগুলো বের করে দিচ্ছিলো, তো গেঞ্জিগুলো তো ওর আছেই, অনেক আছে, তো ওইগুলো আর নিব না। তো এগুলো বলছিলাম যে এগুলো আছে, এগুলো নিব না। তারপরে আবার কি, তারপরে পরের দোকানে চলে গেলাম। আর ওই দোকানে তো অনেক জামা ছিল বাচ্চাদের, ওটা দেখিনি আগে, তার জন্য ওই দোকানে ঢুকেছিলাম। তো এখান থেকে আবার অনেক জামা দেখছি, ওই অনেক জামা আছে বাচ্চাদের। আর এখান থেকে দুটো জামা পছন্দ হয়ে গেছিলো, তো দেখো দুটো জামাই নিব। তারপর এখান থেকে দুটো জামা চয়েস করলাম, উপরে একটা ঝোলানো ছিল, সবগুলো ঝোলানোই ছিল। আর এই জামাটা আমার কাছে ভালো লেগেছিলো, আর এটা একটু ছোট সাইজ ছিল। আর লালটা যেটা ছিল ওটা একটু বেশি ভালো লাগছিলো, ওটা দেখাইনি, তো ওটা একটু বেশি ভালো ছিল, তো ওটা একটু বড় হয়ে যাবে, তার জন্য এইটা একটা নিলাম, আর এই লাল ছোটোটা নিলাম। বাট পরে এসে দেখি কি লাল যে ছোটোটা নিলাম ওটা আমার মেয়ের গায়ে টাইট হয়েছে। ওরকম সাইজে যদি দুটো আনতাম তাহলে হচ্ছে ভালো হতো, না ওইটা টাইট হয়েছে। তারপরে আবার সোনাই বললো যে চল প্লাজো নেবো আমি, তো অন্য একটা দোকানে চল। তো এই দোকানে দেখো শুধু মেয়েদের জামা কাপড়, শুধু লেডিস জামা কাপড় আছে এখানে, কুর্তি নাইটি অনেক কিছু ছিল। তো ওখান থেকেও প্লাজো পছন্দ হয়নি, তো নিল না। তারপরে আবার কি এখানে দিদি একটু পিছন থেকে ভিডিও করছিলো আমার, তো আমি বললাম যে ভিডিও যতক্ষণ করছিস তাহলে একটু ভালো করে কর, যেমনই ক্যামেরা আসুক, তো একটু ভালো করে ভিডিও করলো। আর এই দেখো আমার মেয়ে টানা 3 ঘন্টা বাইরে ছিল, কোনো কান্নাকাটির সিন নেই। তারপর শোনাই আমি বললাম যে চলো আমার মনির জন্য জুতা নেব। তো ওর পায়ে জুতা প্রথমে খুঁজলো, পেলো না। তারপরে এই কাকুটা বললো যে দাঁড়াও আমি দেখছি, মালিকটা বললো যে আমি দেখছি। তারপরে ও দেখলো, তা একটা জুতা হচ্ছিলো ওর পায়ে, তা ওটা অনেক বড় ছিল কিন্তু পা থেকে খুলে যাচ্ছিলো না, তাই জন্যই ওটাই নিয়ে নিলাম। এই দেখো দিয়ে দিল। তারপরে আবার একটু বেরোলাম, এবার সোজা বাড়ি যাব, রওনা দেবো। তো বাড়ির পথে চলো চলো বাড়ি যাওয়া যাক। তারপরে ও আবার আরেকটা জুতার দোকানে ঢুকলো। তো জুতোর দোকানে ও জুতা নিতে চেয়েছিলো, বাট ওর পায়ে যে ছোটো 5 নম্বর <laughs> জুতো ওর পায়ে পাওয়াই যায় না ধরতে গেলে। তো তারপরে এখানে আমি আর আমার মেয়ে একটু দেখো সন্ধ্যা লেগে গিয়েছে, তো দিদি আবার একটু পোজ দিয়ে দিল। তো এখানে পুরো সন্ধ্যা লেগে গেছিলো, 5টার দিকে বের হয়েছিলাম, বাড়ি ঢুকতে ঢুকতে পুরো 8টা বেজে গেছিলো। আর আমি কেন জানি না বুঝতে পারি না, আমি এত জোরে জোরে কথা বলছি তাও কেন এত আস্তে সাউন্ড হয় বুঝতেই পারি না। যেরকম সাউন্ড হচ্ছে তোমাদের যদি শুনতে অসুবিধা হয় তাহলে একটু কমেন্ট করে বলে দিও, তাও পরের ভিডিওগুলোতে একটু জোরে আওয়াজ করার একটু করে দেবো। তারপরে লিচু ওখান থেকে নিয়েছিলাম না, বললাম যে যাওয়ার সময় নেব, তো যাওয়ার সময় ওখান থেকে লিচু নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে বাড়ি যাচ্ছি, তারপরে বললো যে চল পার্লারে যাব, ভুরু কাটতে হয়, ভুরু কাটতে যাব। তো এখানে পার্লারে চলে আসলাম। আর দেখো আমার মেয়ে এত ক্লান্ত হয়ে গেছে যে ঘুমিয়েই পড়েছিল। আর এখানে অনেক কাস্টমার ছিল, একটু দেরি হয়েছিল। তারপর ও আমার কোনো অনেকক্ষণ ঘুমিয়েছিল, সবার ভুরু কাটা হয়ে গেছিলো। প্রথমে তো আমি ভুরু কাটতে বসে গিয়েছিলাম, বললাম আমার মেয়ে ঘুমিয়েছে যতক্ষণ তাহলে আমি আগে কেটে নিই। তো আমি এখানে দেখো ভুরু কাটতে বসেছিলাম, তো তখন আমার কমপ্লিট হয়েছিল না, ওটা ভিডিও করলাম। তারপরে কমপ্লিট হওয়ার পরে দেখো আমি ভিডিও করেছি। আর এখানে দেখো আমার মেয়েকে নিয়ে বসে আছে। তারপর আবার কি, তারপর দেখো আমার মেয়ে একদম ঘুম টুম পেড়ে চোখ টোখ ফুলিয়ে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই পুরো একদম পার্লার জুড়ে চিল্লানো শুরু করে দিয়েছিল। পার্লারে বউটা বলছিল যে বাহ কত সুন্দর, কত মিষ্টি, কোনো কথা মানে কোনো কান্নাকাটির সিন নেই, শুধু হাসে। আর এই দেখো বাড়ি এসে জুতা আর জামাটা পরিয়েছিলাম, আর জুতোটা না প্যাপও বাজছিল। তারপরে দেখো, তারপরে বাকিটা ইতিহাস। দেখো জুতো পরানোর সাথে সাথেও নাচছিল আর প্যাপও বাজছিল, যে ওটাও খুব মজা পাচ্ছে।